ও বাবা,
হুম,
বাবা,
জি। আসেন, উপরে আসেন। এদিকে দেন, এটা তো আপনাকে পিটানোর জন্য রাখছি, তাই এটা আপনারা মাইর দেওয়ার জন্য রাখছিলাম। না, এটা ধরা যাবে না। কেন ধরবেন? এটা আপনার জন্য মাইর দেওয়ার জন্য রাখছি দিয়ে। না, আমার বই ছিঁড়ে যাবে। অনেক ক্ষেত্রে দুই ধ্বনির মাঝামাঝি আরেকটি নতুন ধ্বনি এসে যায়। প্রত্যেকের উচ্চারণ অবিকল একই রকম হয় না এবং একই ব্যক্তি সবসময় একইভাবে উচ্চারণ করে না। আমরা অনেক শব্দের ভিন্ন ভিন্ন ধরনের উচ্চারণ করে থাকি। আল্লাহু আকবার। বলেন, আবার বলেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
আবার আবার বলেন।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।